তরুণ প্রজন্ম আমার প্রিয় ভাইকে অত্যন্ত বেশি ভালোবাসে। আমার প্রাণ প্রিয় যুবক ভাইয়েরা, আজকে অনেকে এসেছেন আমার আসিফ ভাইয়ের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমার আসিফ ভাইকে নেক হায়াত দান করেন, বলেন আমিন। আমার প্রিয় ভাই ওই যে সামনে থেকে সুন্দর একটি লেখা নিয়ে আসছে, আল্লামা সাঈদী তুমি মরণি। আমার জীবনে যতটুকুন পেয়েছি একটি ইসলামী সঙ্গীত লিখে প্রিয় আল্লামার প্রিয় আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহিকে নিয়ে একটি মাত্র ইসলামী সঙ্গীত লিখে এত ভালোবাসা আমি অন্য কোনো সঙ্গীতে পেয়েছি কিনা জানি না। আজকে কয়েকদিন আগে কাতারে গিয়েছিলাম, যেখানে গিয়েছি প্রায় জায়গাগুলোতেই মানুষ শুধু বলেছে একটি ইসলামী সঙ্গীত আপনারা বলেন। তার মানে আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহিকে মানুষ আল্লাহর কোরআনের জন্য এখনো ভালোবাসে, ঠিক না বেঠিক? আর স্বৈরাচার নাস্তিক বেঈমান মুনাফিক গুলোকে মানুষ এখন অন্তর থেকে ঘৃণা করে, ঠিক না বেঠিক? মান হাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহি ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইসতাকমালাল ঈমান। আমাদের ভালোবাসা হবে কার জন্য? ঘৃণাও হবে কার জন্য? ফিলিস্তিনকে ভালোবাসি কার জন্য? ইসরায়েলকে ঘৃণা করি কার জন্য? আল্লাহ আমাদেরকে কেবলমাত্র আল্লাহর জন্য এই জীবনকে প্রস্তুত করার তৌফিক দান করে, বলেন আমিন। আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহি তিনি ছিলেন এই পৃথিবীর পৃথিবী বিখ্যাত মুফাসসির এবং তেরোটি বছর তিনি কারাগারে কাটিয়েছেন, একটি বারের জন্য জালিমের কাছে মাথা নত করে নাই। সেজন্যই আমি সেই কথাগুলোই আমি আল্লামাকে নিয়ে লিখেছিলাম। আমি অল্প সময় গিয়ে ইনশাআল্লাহ এখান থেকে বিদায় নেব, অনেক দূরে যাব, আবার সেই গাজীপুরে যাব। আমার প্রিয় ভাই কথা বলবেন, এরপরে আমাদের প্রিয় আমাদের শেখ আব্দুর রহিম আল মাদানী হাফিজুল্লাহ কথা বলবেন, এরপরে আপনার মোনাজাত করে ইনশাআল্লাহ এখান থেকে বিদায় নেবেন।